দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সিলেটের 10 নম্বর ওয়ার্ড, গাছিটুলা বেতর বাজার, যে সুরমা নদীর পাড়ে, সেখানে অবস্থান করছি। আসলে একটি ঘটনা খুবই মর্মাহত করেছে আমাদেরকে। একটি 12 বছরের শিশু, আমরা যতটুকু এখানে এসে জানতে পেরেছি, প্রায় 12টার দিকে এখানে ফুটবল খেলতে গিয়েছিল। ফুটবল খেলার সুবাদে তার ফুটবলটা সুরমা নদীতে পড়ে যায়। পড়ার পরে আসলে সেই ফুটবল আনতে গিয়ে সে পানির নিচে তলিয়ে গেছে। এখন পর্যন্ত প্রায় এখন 3টা যাবত হচ্ছে, এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। এখানে আমরা দেখেছি এখানের যারা স্থানীয়রা বাসিন্দারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন এবং ফায়ার সার্ভিস যারা এসেছেন, ফায়ার সার্ভিস তারা প্রায় দুবার নেমেছেন এখানে, তারা এখন পর্যন্ত খুঁজে পায়নি। তো আমরা আসলে খুবই বিদয় ঘটনা, সেটা হচ্ছে একটি 12 বছরের শিশু, সে মাদ্রাসাতে লেখাপড়া করে। সে মাদ্রাসাতে লেখাপড়া করছে, 14 পারা মুখস্থ, হাফিজি, 14 পারা মুখস্থ সে বাচ্চাটি। তো আমরা এখানে যারা স্থানীয়রা আছেন তাদের সাথে কথা বলবো। আমার এখানে একটি ভাই, আসলে উনি প্রথম থেকে, আমরা ওনার কাছ থেকে জানবো, প্রথম থেকে উনি ছিলেন। ভাই একটু তা ভাই একটু, উনি প্রথম থেকে এখানে ছিলেন, আসলে ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি তো পয়লা থেকেও আসলা প্রায় 12টা থেকে। ঘটনা আসলে কিলা কিতা একটু?
আপনার ওখানে আপনার বল আসলো, আপনার বল একজন শট মারছে, একটা বাচ্চা শট মারছে, বলটা আটকাইতে আসলো, বলটা আটকাইতে পারছে না আপনার। না আটকানি পরে বলটা গেছে কি নদীর মাঝে। এই বলটা ধরার লাগি লাফালাফি করছে, ওই জায়গাত খাড়াই আপনার। ওই তো দাগ দেখা যায়, পাওয়ার দাগ দেখা যায়, লাফালাফি করছে। আরে ফাল মারি গেলাম থেকে বলটা ধরছে, মানে হুতে নিচে টান মারি আপনার। টান মারি হে গেছে কি ফাল মারি লগে গিয়া। ওখান যাওয়ার পরে ওখান তো আইছে, দিলাম হাতরাইয়া। হাতরানি হাতরাই আবার বলর লগে লগে বলটা গেছে হুতে টান মারি মাঝখানে নিচে গিয়া। আরে আটটা দেখছি আমি খালি, আটটা দেখা যায়। প্রচুর লোক এই জায়গার মাঝে। আমি তো চিল্লাইয়া কইলাম, কিন্তু বাচ্চাটা পড়ে গেছে, বাচ্চাটা পড়ে গেছে, বাচ্চাটা একটাও। আটটা দেখছি, আটটা দেখার পরে দেখা যায় যে ওনার মাঝে ঢুকে গেছে। আর তারা দেখা গেছে না বাচ্চাটা। এখন পর্যন্ত তারা প্রায় 12টা থেকে 12:30টার ভিতরে। আজান দিছে, ফায়ার সার্ভিস আইয়া পৌঁছেছে এমন টাইমে আপনার। জি, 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 জি। তারা আপনার দুই তিনবার লামছইন আপনার। ফায়ার সার্ভিসে আপনার খোঁজ করছইন, দেখছইন, দেখিও আপনার দেখছেন নাই কেন আপনার।
বাচ্চাটা আসলে বয়স আনুমানিক?
12 থেকে 13 বছর বয়স। লেখাপড়া মাদ্রাসা পড়ে আপনার। 11 বছর, নানি? 11 বছর। লেখা মাদ্রাসা পড়া লেখা পড়ে।
আমরা আসলে বিস্তারিত একজন এখানে যারা যিনি ছিলেন প্রথম থেকে আসলে ওনার কাছ থেকে জানলাম। 11 থেকে 12 বছর এরকম আমি একটি বয়স অনুমান দিয়েছি, 12 বছর। তো কেউ বলছে 12, কেউ 11 এরকম। তবে হাফিজি লেখাপড়া করছে সে মাদ্রাসাতে। তবে এই ঘটনাটি আসলে হৃদয় বিদারক ঘটনা। সেটি হচ্ছে একটি 12 বছরের শিশু এখন পর্যন্ত প্রায় 3টার হয়তোবা 3টার কাছাকাছি বা 3টা হবে এরকম, আমি টাইমটি দেখিনি। তো প্রায় এত সময় হয়ে গেছে, বাচ্চাটিকে এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে ফায়ার সার্ভিস যারা আছেন তারা আসলে এই মুহূর্তে আবার তারা নামবেন, আমরা দেখতে পাচ্ছি তারা রেডি হচ্ছেন, তারা দুবার নেমেছেন। এখানে ফায়ার সার্ভিস ডুবুরি দল যারা আছেন তারা চেষ্টা করছেন আসলে বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায় কি না। এবং এখানে আমরা যতটুকু দেখাচ্ছি, এখানে নৌকা যোগে এখান থেকে টুকর বাজার পর্যন্ত মানুষ গেছেন, টুকর পর্যন্ত মানুষ পাঠিয়েছেন। হ্যাঁ, ডুবুরি দল এখন নামবে। ভাই, একটু আপনি তো মাত্রা, আপনি আসলে আমার স্থানীয় নি?
স্থানীয় না, আমি অনেকদিন ধরে।
আচ্ছা, একটু ঘটনাটা।
ঘটনা শুনে আমরা আইছি এখানে, এই জায়গায় আইয়া শুনছি, আমার ছেলেও একসাথে লেখাপড়া করে মাদ্রাসায়, কোরআনে হাফিজ, 11 বছর। 11 বছর বলটা পানি, সুরমা নদীর পানি পড়ার সাথে সাথে, এ তো অনেক সময় না সাঁতারও চিনে না ঠিকঠাক মতন, সাঁতার যদি জানতো তাহলে তো একটু ট্রাই করলো না ওঠার জন্য, সেই জন্য তারে গভীরে নিয়ে গেছে। কারণ আমরা অনেক চেষ্টা করতেছি, 12:30টার দিকে পড়ছে, এখন পর্যন্ত খোঁজ পাই নাই। বুড়াল আইছে, বুড়ালি দুইবার নামছে, আমার মনে হয় তৃতীয়বার নামতেছে, তারা অনেক চেষ্টা করতেছে।
হাফিজি সে কত পারা আসলে?
14 পারায় আছে।
14 পারা মুখস্থ।
14 পারা মুখস্থ আছে।
সে আসলে সাঁতার জানতো কি না?
না, পুরা তো জানে না, আর কি হালকা হালকা, এগুলা পুরা শিখছে না।
মেইন ঘটনা হলো ফুটবল খেলতো।
হ্যাঁ, ফুটবলটা সাথে সাথে গাঙ্গের সাথে পড়ার সাথে আর কি বলটা তুলতে চাইছিল, তোলার সাথে সাথে তল হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে দেখছি আবার আমার ফায়ার সার্ভিস ভাই যারা আছেন, ডুবুরি যারা আছেন, তারা আবারও নামছেন, চেষ্টা করছেন আসলে উদ্ধারের চেষ্টা করছেন। তারা প্রায় 1টার দিক থেকেই তারা চেষ্টা করে যাচ্ছেন, এখন পর্যন্ত আসলে তারা দুবার গিয়েছিলেন, খোঁজ পাওয়া যায়নি। আবারও তারা পানিতে নামছেন এবং তারা চেষ্টা করছেন আসলে ছেলেটিকে পাওয়া যায় কিনা। তবে আল্লাহর কাছে আমরা চাইবো আল্লাহ যেন বাচ্চাটিকে খোঁজ পাওয়া যায় যাতে, সেরকম আমরা আল্লাহর কাছে চাই সবাই। এবং যারা ভিডিও লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আসলে একটি হৃদয় বিদারক ঘটনা, সেটি হচ্ছে প্রায় 11 থেকে 12 বছরের সেই বাচ্চাটি এখানে প্রায় 12:30টার দিকে ফুটবল খেলতে এসে এবং ফুটবল তার পানিতে পড়ে যায়। সেই ফুটবল আনতে গিয়ে আসলে হয়তোবা স্রোত বা এখানে কোনো গহীন ছিল, গহীনে সে পানির নিচে তলিয়ে যায়। সেই পানির নিচে তলিয়ে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আসলে তাকে খুঁজে পাওয়া যায়নি। 12:30টার পর থেকে এখন পর্যন্ত আসলে প্রায় 3টার কাছাকাছি হয়তোবা এখন পর্যন্ত খুঁজে পায়নি। তবে ডুবুরি দল তারা চেষ্টা করছেন, অনেকক্ষণ থেকে তারা চেষ্টা করছেন যে বাচ্চাটিকে পাওয়া যায় কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বস্তরে এখানে এলাকাবাসী এখানে অবস্থান আছে এবং তারা, আমরা যতটুকু জেনেছি এখানে 12:30টা থেকে এখানে তারাই অপেক্ষা করছেন যে বাচ্চাটিকে পাওয়া যায় কিনা। আসলে তারা অপেক্ষমান আছেন। এখানে বাচ্চার বাবা আছেন, মা আছেন এবং ভাইও আছেন। আমরা যতটুকু জেনেছি আসলে সেই ঘটনা আসলে হৃদয় বিদারক ঘটনাটা আমরা আল্লাহর কাছে চাই যে বাচ্চাটিকে আল্লাহ যেন পেয়ে যান। যদি সুস্থ অবস্থায় পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো। অথবা পানির স্রোতে যদি ভেসে যায় অন্য কোথাও, তাও হতে পারে, আবার এখানে যদি গহীনে নিচে পড়ে যায়। তো ডুবুরি দল আসলে চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ডুবুরি ভাই ডুব দিয়েছেন। আমরা ওনার অপেক্ষায় আছি, আল্লাহ যেন বাচ্চাটিকে আসলে যদি পাওয়া যায়। এই মুহূর্তে অনেকে লাইভে সংযুক্ত হয়েছেন, সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আমরা আসলে সবাই সচেতন হব, এরকম যদি কোনো ঘটনা কোথাও হয় তাহলে আমরা সচেতনভাবে, আমরা নদীর পাড়ে যারা এরকম খেলাধুলা করবো অবশ্যই সচেতনভাবে আমরা থাকবো। সবাই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষজন স্থানীয়রা আছেন এবং 10 নং ওয়ার্ড সিলেটের গাছিটুলা, বেতের বাজার যেখানে বলা হয় সেই বেতের বাজারে আমরা অবস্থান করছি। সেই বেতের বাজারের পাশেই সুরমা নদী। সেই সুরমা নদী আসলে এখানে একটা মাঠ আছে, খেলার মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, একটা খেলার মাঠ আছে। সেই খেলার মাঠে ফুটবল খেলছিল সে 12:30টার দিকে। তখন তার ফুটবলটা আসলে সুরমা নদীতে পড়ে যায়। সেই ফুটবল আনতে গিয়ে আসলে সেই গহীনে চলে যায়। আপনি আসলে কি বলতে চান, কি জানেন একটু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি নিজে স্বয়ং গেছিলাম এই নৌকা দিয়ে, যতটুকু পাওয়ার যে জায়গায় যাওয়া লাশটা বা আসার কথা, আমরা এতটুকু জায়গায় গেছি। টুকুর বাজার গেছি, তেমুকির যে দোলা আছে তেমুকির দোলার গেছি। আর যেটা টুকুর বাজারের অপোজিট সাইডে পশ্চিম সাইডের ডহর, যেটা মাসুক বাজার ডহর, মাসুক বাজারের মূল যে ডহরটা, সেই ডহর আমরা ঘুরিয়ে আইছি প্রায় আধা ঘন্টা। এরপরও বিশেষ ভাই বোনেরা যতটুকু জানেন, আশা করি আমরা ঠিকানা অ্যাড্রেস নম্বর দিয়েছি, আপনারা যদি বাচ্চাটা পাইন আমরা একটু অতি তাড়াতাড়ি একটু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই বলছেন। আপনারা এদিকে যারা আছেন, আমরা লাইভটা একটু শেয়ার করে দেবেন। টুকের বাজারের বা মাসুক বাজার বলেন, তেমুখী বলেন, বা এদিকে যদি বলি, এদিকে হয়তোবা ভাসমান অবস্থায় যেতে পারে হয়তোবা। হ্যাঁ, যদি কেউ এরকম শিশু বাচ্চাকে 11 থেকে 12 বছর শিশু বাচ্চাকে পান, তাহলে একটি যদি গাছিটুলা বেতর বাজার 10 নম্বর ওয়ার্ডে আপনারা যোগাযোগ করবেন। সেখান থেকে আসলে বাচ্চাটি নিখোঁজ হয়, এই সুরমা নদীর পানির নিচে তলিয়ে যায়। তো আপনারাও দিন অনুরোধ করবো লাইভটি শেয়ার করে দেবেন এবং এই সাইডের যারা আছেন টুকুর বাজার, মাসুক বাজার, জাঙ্গাইল পর্যন্ত আসলে যারা আছেন তারা একটু খোঁজ নিয়ে দেখবেন, বা আপনারা একটু সুরমা নদীর পাড়ে থাকেন, কষ্ট করে হলেও আজকে এই বাচ্চাটিকে খোঁজ নেওয়ার জন্য কিছু কিছু মানুষ আসলে এদিকে একটু থাকেন এবং এই বাচ্চাটিকে যদি পেয়ে থাকেন অবশ্যই বেতের বাজার 10 নম্বর ওয়ার্ড গাছিটুলা যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে তার বাবার সাথে কথা বলতে পারবো না, কারণ উনি একটু অনেক তার শিশু আজ বাচ্চাটা 11-12 বছরের বাচ্চা, যদি কারো হারিয়ে যায় তার বাবার বা তার মায়ের যে অবস্থা কীরকম হতে পারে আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছি আরও মানুষজন আসছেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন। এই বাচ্চাটির আসলে যখন নিখোঁজ হয় তখন অনেকেই আসলে এখানে আমরা দেখেছি কিছু কিছু নিউজ হয়েছে এবং আমি আসলে এখন এসেছি, এসে আসলে জানতে পারলাম মেইন ঘটনা। তো আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং ওনার বাবাকেও দেখতে পাচ্ছি। আমরা একটু যদি বাবা কথা বলতে পারেন, আমরা যদি বাবা কথা বলতে পারেন, আমরা একটু বাবার সাথে আসলে চেষ্টা করছি। আসলে আমরা জানি আপনার অবস্থা এখন, আমি আসলে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরেও আসলে একটু যদি বলতেন সে আসলে বাসা থেকে কয়টায় বের হয়েছিল এবং কিভাবে কি হয়েছে একটু।
এই তো 12টার দিকে ও মাঠও বল লইয়া আইসলো, আর আইয়াও খেলাত লাগছে না, বল পড়ে গেছে পানিত, আর বলের পিছে দৌড়াইতে গিয়া পানিতে নামার পরে আর বল রয়েছে আর তার আর দেখা গেছে না আর কি। আর দৌড়িয়া কেউ গেছে আমার কাছে যেতে আমরা আইসা, আর অনেক মানুষ খোঁজাখুঁজি করার পর ডুবাডুবি করার পরও আর কোনো হদিস পাওয়া গেছে না। আমার ছেলের বয়স হলো 13। হ্যাঁ, নুরুল হেরা মাদ্রাসা 14 সেপারার হাফেজ।
আমরা আসলে বাবার সেই হৃদয় বিদারক কান্নাটা আসলে আমাদের সবাইকে নাড়া দেবে, কারণ 14 সিপারা কোরআনে হাফেজ একটা বাচ্চা আসলে খুবই হৃদয় বিদারক বিষয়টা। আল্লাহ যেন, যদি বেঁচে থাকে, আল্লাহ যেন সেই বাচ্চাদেরকে হেফাজতে রাখেন, এবং যদি, অত বলবো না সেটা, যদি আল্লাহ নিয়ে যান তাহলে আল্লাহ যেন সেই বাচ্চাটিকে বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দেন, সেটাই বলছে। আসলে এখানে অনেকেই আছেন, সবার চোখে চোখে আসলে টলটল করছে পানির। এই 12 থেকে 13 বছরের শিশুটি আসলে যখন তলিয়ে গেছে, অনেকেই এসেছেন, তার সহপাঠীরা এসেছেন এবং এখানে যারা এই এলাকার যারা বাসিন্দা আছেন সবাই শুনে এসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই অবস্থান করছেন। তার বাবার হৃদয় বিদারক দৃশ্যটা আপনাদের দিচ্ছি। আসলে খুবই করুণ ঘটনা, একটি ছোট থেকে খুবই কষ্ট করে ছেলেটিকে লালন পালন করেছেন, আজ 13 বছর পর্যন্ত লালন পালন করার পরে সেই ছেলেটি যদি এরকম ঘটনা ঘটে তাহলে বাবা মায়ের যে অবস্থা, সে অবস্থাটা কেমন হবে সেটাই হচ্ছে আপনারা উপলব্ধি করতে পারছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এসেছেন এবং তারা আসলে দেখভাল করছেন যাতে আমরা যদি একটু একটু যদি দেখাতে চাই সেই ছেলের ছবিটা, ব্রাইটনেসটা বাড়ান, একটু জুম করেন আসলে। হ্যাঁ, ঠিক আছে। আপনারা যারা এরকম টুকের বাজার বা মাসুক বাজার বা জাঙ্গাইল তেমুখী সাইডে যারা আছেন, যদি এরকম শিশুটিকে পেয়ে থাকেন তাহলে অবশ্যই দ্রুত কাশিটুলা 10 নং ওয়ার্ড বেতের বাজারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে অনুরোধ করছি লাইভটি শেয়ার দেওয়ার জন্য। আর এরকম যারা আছেন টুকের বাজার, তারপরে আমরা এই বাচ্চাটি একটু দেখাতে চাই, ওনার বাবার মোবাইল থেকে একটু যদি বাচ্চাটির ছবিটি দেখাতে চাই।
ব্রাইটনেস বাড়াই দিয়ে।
সবাই লাইভটি শেয়ার করে দেবেন। এই সাইডটা, ওই সাইডে, ওই সাইডে। একটু তো ওই সাইডে আনুক একটু মোবাইলটা একটু। আমরা বাচ্চাটির ছবিটি আপনাদেরকে দেখাতে চাই, সেই বাচ্চার ছবিটি, এই বাচ্চার ছবিটি আপনারা দেখতে পাবেন। মাদ্রাসার সেই শিক্ষার্থী, প্রায় 14 পারা কোরআনে হাফিজ সে। আপনারা বাচ্চাটির ছবিটি দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন এবং আপনারা যারা দেখছেন টুকের বাজার বা মাসুক বাজার, জাঙ্গাইল যারা আছেন, সুরমা নদীর পাড়ে একটু থাকবেন। যদি এরকম বাচ্চা ভেসে যায় অবশ্যই আপনারা সাথে সাথে গাছিটুলা বেতের বাজার 10 নং ওয়ার্ড, সেখানে যোগাযোগ করবেন। আপনারা যারা আমার লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং যার কাছে পৌঁছছে না এখন পর্যন্ত তারা যাতে পৌঁছে যায়, টুকের বাজার বা মাসুক বাজার বা জাঙ্গাইল যারা আছেন। আমরা দেখতে পাচ্ছি ডুবুরি দল এখন পর্যন্ত তারা আছেন এবং তারা চেষ্টা করছেন এই সাইডে যারা আছে কিনা বাচ্চাকে খোঁজ, যেখানে আসলে বাচ্চা তলিয়ে যায় সেখানে আসলে আছেন ডুবুরি দল এবং চেষ্টা করছেন তারা বাচ্চাটিকে পাওয়া যায় কিনা। এর মধ্যে অনেকেই লাইভে সংযুক্ত হয়েছেন, সবাই লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং বাচ্চাটা যদি পাওয়া যায় এই সাইডে আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন। এখানে অনেকেই অবস্থান করছেন, আপনারা মহিলা থেকে শিশু থেকে বয়স্ক সবাই আসলে এখানে অবস্থান করছেন। সেই 12:30টার থেকে এখন পর্যন্ত বাচ্চাটিকে পাওয়া যাচ্ছে না।
দর্শক, আসলে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা, সেটি হচ্ছে 12 থেকে 13 বছরের যে বাচ্চাটি সুরমা নদীতে আসলে পড়ে যায়, ফুটবল আনতে গিয়ে সে নিখোঁজ হয়ে যায়। এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ডুবুরি দল চেষ্টা করছে তাকে খুঁজে পাওয়া যায় কি না। ইনো কাদা মনে হয় বেশি, না? প্রচুর কাদা।
কেন স্রোত এখানে আমাদের পাইতাম।
দর্শক, অনেকেই লাইভে সংযুক্ত ছিলেন, আমরা আপনাদের কাছ থেকে এই মুহূর্তে আসলে বিদায় নেওয়ার চেষ্টা করছি। আমরা দেখছি আসলে দীর্ঘক্ষণ থেকে এখানে আছি এবং অনেক চেষ্টা করা হচ্ছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। অনেক চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় নৌকা পাঠানো হয়েছে, টুকের বাজার, মাসুক বাজার বা এদিকে আসলে অনেক নৌকা পাঠানো হয়েছে, তাকে পাওয়া যায় কিনা। আমরা এবং এখানে ফায়ার সার্ভিস যেখানে সে নিখোঁজ হয়েছে সেখানে ফায়ার সার্ভিস তারা খোঁজ নিচ্ছেন, ডুবুরি দল আসছেন, তারা খোঁজ নিচ্ছেন এখানে তাকে পাওয়া যায় কিনা। অনেক চেষ্টা করা হচ্ছে, 1টা থেকে আসলে ফায়ার সার্ভিস টিম তারা এখানে কাজ করে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না এখানে। এবং তার বাবা মা এবং তার আত্মীয় স্বজন বা এলাকার বাসিন্দারা এখানে অপেক্ষা করছেন তার খোঁজ পাওয়া যায় কিনা, এবং সেই অপেক্ষা আছেন। আমরা আল্লাহর কাছে চাই বাচ্চাটিকে, আল্লাহ চাইলে আসলে সব কিছু করা যায়। আল্লাহ যদি বাচ্চাটিকে ভাসমান অবস্থায়, সুস্থ অবস্থায় পাওয়া যায়, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো। এবং যদি বাচ্চাটিকে যদি আল্লাহ নিয়ে যান, তাহলে আল্লাহ যেন এই বাচ্চাটিকে খোঁজ পাওয়া যায় এবং তার হয়তো নিহত দেহটি যাতে খুঁজে পাওয়া যায়, সে আল্লাহর কাছে আমরা চাইবো। সেই আশা প্রত্যাশা, এবং সবাই এই বাচ্চাটির জন্য দোয়া করবেন এবং আল্লাহ যেন এই বাচ্চাটিকে দ্রুত খোঁজ পাইয়ে দেন, সেটাই হচ্ছে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করবো। এবং আমরা পরবর্তীতে আবার আপডেট দেবো, সে পর্যন্ত আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আরেকটি বিষয় হচ্ছে, আমরা বারবার বলেছি আপনাদেরকে, এই বাচ্চাটি এখানে যদি নাও থাকে, স্রোতে ভেসে যায়, আমরা টুকের বাজার বা মাসুক বাজার বা জাঙ্গাইল নামক স্থান যারা আছেন তারা একটু সুরমা নদীর পাড়ে থাকবেন। কারণ যদি এই বাচ্চাটিকে ভাসমান অবস্থায় সেদিকে যদি যায়, তাহলে হয়তো বাচ্চায় ভাসমান অবস্থায় পাওয়া যেতে পারে। আপনারা একটু খোঁজ যদি পেয়ে যান, তাহলে 10 নং ওয়ার্ড গাছিটুলা বেতের বাজারে একটু আপনারা জানিয়ে দেবেন, নতুবা আমার কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।